আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে আটার জুড়া বানিয়ে দেখাবো। আগেকার মানুষ খুব খেত এটা, দাদি নানিরা, এখন সেটা প্রচলন নাই, তবে অনেক ঘরে আবার আছে। তো সেই জুড়াটার জন্য আমার 2 কাপ সাদা আটা, 2 কাপ লাল আটা লাগবে। তো আমি 4 কাপ আটা নিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে লবণটা আটার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এই আটাটা গুলাবো। তবে আমার 4 কাপের জন্য 1 গ্লাস পরিমাণ পানি লেগেছে, তা আমি একবারই পানিটা দিয়ে দিছি। তবে হালকা করে আলতুভাবে মাখতে হবে, মুঠো মুঠো করে মাখানো যাবে না, খুব আলতুভাবে ঝুরা ঝুরা করে মাখতে হবে আটাটা। এই যে দেখেন, আমি খুব আলতো হাতে আটাটা মেখে নিয়েছি। এই যে আমার ঝুরা তৈরি। এখন আমি একটা পাতিলে গরম পানি একটু দিয়ে আর একটা ভাপানো পাতিল দিব। তো এই পাশটা বন্ধ করে দিব, যেই পাশটা দিয়ে ভাপ বের হয়ে যাবে। দুইটা পাতিলের মাঝখানে আমি একটা সুতি ন্যাকড়া দিয়ে চিকন করে এটা বন্ধ করে দিলাম মুখটা। এখন আমি চুলা জ্বালিয়ে হাঁড়িতে একটা ঢাকনা দিয়ে দিব। এই যে আমার পানিটা ভাপ এসে গেছে। এখন আমি অল্প করে জুড়াটা দিব, বিছিয়ে বিছিয়ে দিব খুব সুন্দর করে। সবগুলো একসাথে দেওয়া যাবে না, এটা 2 ধাপে দিব। তা আবারও আমার ভাপ এসে গেছে, তা আমার আরেক পাট আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমি ঝুড়াগুলো সাইড থেকে বিছিয়ে বিছিয়ে সুন্দর করে দিচ্ছি। দলা দলা হয়ে গেছে যেগুলো ভেঙে দিচ্ছি। এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। ডেকে আমি 10 মিনিট এটাকে রান্না করব। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখি যে আমার ঝুড়াটা রেডি। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে বেড়ে। খুব স্বাদ, আর ঘ্রাণটা যে কি লাগে। শুটকির ভর্তা, তরকারি, দুধ, দই যে কোনো দিয়ে খাওয়া যায়, খুব সুস্বাদু এটা খাবারটা।